শিক্ষার্থীদের শিক্ষার্থীরা এখন ক্লাসে ফিরে যাবেন কিন্তু ইউনিভার্সিটি কিন্তু বন্ধ এই অবস্থায় শিক্ষার্থীরা ক্লাসে ফিরে যাবেন এরকম সম্ভাবনা নাই যখন হয় সম্ভাবনা যখন খুলবে তখন

সরকার অলরেডি বিচার বিভাগীয় তদন্ত কমিশন এতে তিনজন বিচারপতি জাতিসংঘ সহ যেসব দেশ এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে আমরা তাদেরকেও স্বাগত জানিয়েছি তদন্ত কাজে তারাও অংশ নিতে পারে এখন কে অপরাধী কে অপরাধী নয় প্রতিটি হত্যাকাণ্ডে তদন্ত করতে আমরা বদ্ধ করত সেখানেও সেটাও ওই যে তদন্ত কমিশন তার কার্য পরিধি আওতার মধ্যে পড়ে কাজে বিষয়টি

আন্দোলন চলবে এই বিষয়ে তাদের সাথে আপনার কোনো আলাপ আলোচনা বা কোনো উদ্যোগ নিলেন সরকার কোন সিদ্ধান্ত নিলে আপনাদের জানো